আজ দশই মার্চ দু হাজার পঁচিশ বিদ্যালয়ে চলছে দ্বিতীয় পর্বের বই বিতরণ। বই বিতরণকালে কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক ভিউয়ার্স। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বিদ্যালয়ে চলে এসেছি এবং কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি ক্লাসে চলে গিয়েছি। নাম ডাকার মধ্য দিয়ে সকলের প্রেজেন্ট নিশ্চিত করে তারপরে আমি বইয়ে চাহিদা দিব, সেই চাহিদা অনুযায়ী বই পাঠাবে, তারপরে তাদেরকে বই দিব। তো চলুন ভিডিওটি আমরা সরাসরি উপভোগ করি।
তিপ্পান্ন, লামিয়া চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। তাসফিয়াও আসছে কিন্তু কথা বলতেছে। রোল আট কে আর মোবাইল ধরে কে? অহনা মোবাইল ধরে নাই, সে আসবে না, সে ব্যথা করবে আমি জানি। তারপরে নয় কে?
তো যেহেতু বন্ধের দিন, তো লিস্ট করেছি, লিস্ট অনুযায়ী সকলকে একত্র করার চেষ্টা করছি এবং যারা আসেনি তাদেরকে আবার ফোন করে করে আনার চেষ্টা করেছি। এবং আজকে আমার একান্ন জন উপস্থিতি ছিল, তো সে একান্ন জনের মধ্যেই আমি বই বিতরণ করেছি। এবং বই বিতরণকালে ওরা অনেক ডিস্টার্ব করেছিল, কারণ অনেক দিন পর্যন্ত তারা একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়নি। তো আজকে এসে সব কথা একবারে সারিয়ে ফেলছে। আমার তো এদিকে মাথা ব্যথা উঠে গেছে। তো তারপরও যেহেতু আজকে তাদেরকে বই দিতে হবে, সেই জন্যই আমি বারে বারে তাদেরকে নিশ্চিত করছি যে তারা সকলে এসেছে কি না। সকলে সকলের সাথে এত বেশি হাসি ঠাট্টা আনন্দ করছিল যে দেখে প্রথমত আমারও ভালো লেগেছিল, কিন্তু প্রচুর কথার কারণে এদিকে গরমও পড়ছিল, তাই আমার এত বেশি মাথা ধরেছিল যে আমি মাথার ব্যথার কারণ তাদের সাথে আর কথাই বলতে পারছিলাম না। কিন্তু তারপরও নব উদ্যম নিয়েই আমি তাদেরকে সবগুলো বই বিতরণ করব। কিছুক্ষণের মধ্যেই আমার সকল বই চলে আসবে এক এক করে। এবং দেখুন তাদের মধ্যে উৎফুল্লতার ভাবও কিন্তু আছে। আর অনেক দিন পর তাদেরকে দেখে বেশ ভালো লাগছে। তাদের মিষ্টি চেহারাগুলো অনেক দিন দেখিনি বলে প্রথম অবস্থা থেকে আমার কাছে ভালো লাগছিল, কিন্তু তাদের দুষ্টুমির কারণে আমার শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন দেখুন তারা এক এক করে সুন্দরভাবে তারা যার যার সিটে বসে গেছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এই দুই দিন তোমরা বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে, কারণ এই দুই দিন তোমাদের একজন মুক্তিযোদ্ধা আসবে, তোমাদের সাথে আলোচনা করবে এবং তোমরাও ওনাকে প্রশ্ন করবে, ওনারাও তোমাদের সাথে সুন্দর সেই প্রশ্নের উত্তর দিবে।
এবং
এভাবে তোমাদের পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখে এভাবে তোমাদের একটা অনুষ্ঠানের মতো হবে, তোমরা স্কুলে আসবে। আর দ্বিতীয় কথা হলো যে তোমরা রচনা প্রতিযোগিতায় এবং কবিতা আবৃত্তিতে নাম দিতে পারবে। অবশ্য রচনার নাম এখনও স্যার ঠিক করে দেননি, যদি ঠিক করে দেন তাহলে সেই উপরে সেটার উপরে তোমরা লিখে আনবে বাসা থেকে, ঠিক আছে?
তো আমি এই কথাগুলো ক্লাসে বলে দিয়েছি, কারণ ওরা অনেকেই বলে যে আমি শুনিনি, ও বলে আমি জানি না, সেজন্যই আমি আজকে ওদেরকে সবগুলো বলে দিয়েছি। তো ইতিমধ্যে বই চলে এসেছে এবং এক এক করে আমি বই বিতরণ করছি। আমি নিজ হাতে সবগুলো বই বিতরণ করেছি, এরপরে স্টুডেন্টদেরকে দিয়ে লাস্ট প্রান্তে কয়েকটা বই বিতরণ করেছি। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি।
এই বই যা আছে তা, কোনো পাল্টাপাল্টি গালগাল হবে না।
ম্যাম বন্ধ করে দিই, বন্ধ করে দিই।
নতুন বই পেয়ে কেমন লাগছে?
এ মরিয়ম, মরিয়ম।
এই, আস্তে, সেকেন্ড সারিতে কেউ বাকি আছো? এটা কি ধরনের কথা? এটা সামিয়া নিবে। ওই বিষয় না, আসলে তো লেখাপড়া। এই আস্তে, ওই বেশি কোথায় আছে? ওই দুটা বেশি কোথায় আছে আর পাবে না বোনে। নিবে নাকি না নিবে? ওই দুজন বাকি রয়ে গেছে। এখানে কয়টা আছে? চারটে হইলো, নুমার আছে না? মেয়েগুলোর কারণে এখন এই অবস্থা। এবার আমরা রাষ্ট্রবিজ্ঞান নিব। এই চুপ, যারা কথা বলে বন্ধ করবে না তাদেরকে দিব না। অতিরিক্ত।
আখি, আখি সুন্দর গেল,
যারা বই তাদের লেখাপড়া নাই।
সুন্দর নি?
তোমরা চারজন না? কয়জন? পাঁচজন। সুন্দর আবার কি? নিজে সুন্দর না হলে বাকি অসুন্দর।
হ্যাঁ ঠিক আছে, শুরু করো। জি দিয়ে দাও, দিয়ে দাও।
বই বিতরণ করতে করতে সত্যি আমি একেবারে হাঁপিয়ে গিয়েছি, আর তারা এত বেশি কথা বলছিল যে তাদেরকে নিয়ন্ত্রণ করাই যাচ্ছিল না, আর আমিও কিছুটা নিয়ন্ত্রণ করতেও চাইনি। শেষ সময়ে আমি নিয়ন্ত্রণ করতে চেয়েছি, কারণ আমারও আর সহ্য হচ্ছিল না, তারা এত বেশি কথা বলছিল। যাই হোক, তারা অনেক দিন দেখা সাক্ষাৎ হওয়ার পরেই তাদের মধ্যে অনেক কথা জমে আছে, সেগুলো সব বলছে। আর এদিকে তাপসী, নুহা এরা সকলে বই দিচ্ছে, আঁখি আছে, আঁখি বই দিচ্ছে। এখন আমি রেস্ট নিচ্ছি কিছুক্ষণ, আর ওরা বই দিচ্ছে। তারপরও আমি সবার সমানভাবে বই পাওয়া যাচ্ছে কি না, পাচ্ছে কি না, সব দিকে আমি নজর রেখেছি এবং প্রত্যেককে আমি বই দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকে এক এক করে বইগুলো নিয়েছে এবং সবগুলো বই এখন দেখুন কত সুন্দরভাবে তারা বইগুলো উঠিয়েছে। আমি বলেছি যে বইগুলো উপরে উঠাও, তাদের মধ্যে বাড়তি আনন্দ দেওয়ার জন্য আমি তাদেরকে দিয়ে বইগুলো উপরে তুলেছি এবং প্রতিটি বইয়ের প্রচ্ছদ এত সুন্দর ছিল, মোড়ক এত সুন্দর ছিল, কালার ডিজাইন খুব সুন্দর ছিল এবং তারা সকলে বই পেয়ে আজকে ভীষণ খুশি। দেখুন এক এক করে তারা বইগুলো উপরের দিকে তুলছে আর আমি একটু ছবি ভিডিও নিচ্ছি। অর্থাৎ এই বাড়তি আনন্দটুকু তারা পাওয়ার জন্য নানা পদ্ধতিতে তাদের একটু ছবি ভিডিও নিয়েছি এবং তারা স্বতঃস্ফূর্ততার সহিত সেগুলো গ্রহণ করেছে এবং সকলে এক একবার এক একটা বই তুলে আমাকে দেখাচ্ছে। প্রত্যেকটা বইয়ের মোড়ক খুব সুন্দর ছিল, প্রচ্ছদ সুন্দর ছিল এবং প্রত্যেকটা বইয়ের যে কালার কমিউনিকেশন ছিল খুবই ভালো লেগেছে। অত্যন্ত আধুনিক এবং সুন্দরভাবে বইগুলো ছাপানো হয়েছে এবং পরবর্তীতে দেখা যাবে ভিতরে কি আছে না আছে, এখন দেখতে তো বেশ ভালো লেগেছে। তো যাই হোক, আজকে তাদেরকে প্রায় এগারোটা বই দিয়েছি এবং প্রত্যেকটা বই আমি নিজ হাতে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে তারা যারা আসবে তারা পরবর্তীর বইগুলো পাবে। তো আমার পঞ্চান্ন জনের মধ্যে একান্ন জন বই গ্রহণ করেছে, আর যে তিন চারজন বাকি আছে তাদেরকে আমি বন্ধের পরে বইগুলো দিয়ে দিব।
তো ইতিমধ্যে আমার বই বিতরণ শেষ। এখন সকলের সাথে আরেকটু আনন্দ ঘন পরিবেশে একটু ভিডিও নিয়ে তারপরে তাদেরকে ছেড়ে দিব এবং পঁচিশ এবং ছাব্বিশ তারিখে তারা বিদ্যালয়ে আসতে হবে, সেই জন্য তাদেরকে একটু ধরে রেখেছি। এরপরে আমি তাদের সাথে কথোপকথনের মাধ্যমে তাদেরকে রাজি করিয়ে তারপরে আমি ছেড়ে দিব। ওরা বলছিল যে রোজার বন্ধের সময় কিভাবে আসবে, কিন্তু আমি বলেছি এটা আসতেই হবে। তো যাই হোক, এখন আপনারা দেখেছেন যে এর আগেও আমি তাদেরকে বলে দিয়েছি এবং এখনও আমি তাদের সাথে আবার সেগুলো নিয়ে কথোপকথন করছিলাম। এরপরে আমি তাদেরকে ছেড়ে দিব, কারণ একেবারে বই এখন বিতরণ শেষ, শেষ প্রান্ত। ওরা অনেকেই বই খুলে দেখছে, বই পড়ছে, আবার অনেকেই ব্যাগে ভরে রাখছে, যার যেমন ইচ্ছে ছিল। তো শেষ প্রান্তে এটুকু ভিডিও ধারণ করে তারপরে এক এক করে স্যার যখন অনুমতি দিয়েছেন ছেড়ে দেওয়ার জন্য, তখন আমি তাদেরকে ছেড়ে দিয়েছি। এখন এক এক করে তারা চলে যাচ্ছে যার যার বাসায়। তো আমিও কিছুক্ষণ সেখানে থেকে তারপরে বাসার দিকে রওনা হব। তো ভিউয়ার্স, আজকে দ্বিতীয় পর্বের বই বিতরণকালে এই যে ভিডিওটি করেছি সেই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।